যাচ্ছি মাংস কিনতে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চলুন। বন্ধুরা, আমি চলে এসেছি মাংসের দোকানে মাংস কিনতে। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি চলে এসেছি মুরগের দোকানে মাংস কিনতে। মুরগটা কত সুন্দরভাবে ছাড়াচ্ছে দেখতে পাচ্ছ। কত করে যাচ্ছে মা মুরগ আজকে?
হ্যাঁ,
কত করে মুরগ আজকে?
তিরিশ টাকা।
দাম তো অনেক কমে গেছে গো। না সাতশো দেবে।
হ্যাঁ, এটা খুলে নি। তোমার মেয়েটা কচুরি লাগবে?
মেয়েটা গাছ মেয়েটা দিই।
বন্ধুরা চলুন পুরো দোকানটা আপনাদেরকে চারদিক ঘুরিয়ে দেখাই। ওটা দেখতে পাচ্ছেন সাদা মতন, ওটা হচ্ছে মুরগ ছাড়ানোর মেশিন। ওই মেশিনটা দিয়ে খুব সহজেই মুরগ ছাড়ানো যায়, খুবই সহজেই কম সময়ের মধ্যে। এটা হচ্ছে দোকানের চারদিকে দেখতে পাচ্ছেন দোকানদার মুরগ ছাড়াচ্ছে, লোক দাঁড়িয়ে আছে মুরগের মাংস নেওয়ার জন্য।
ও, তোকে জল আনতে হবে না, থাক আমি আনবো।
অন্য বালতি তুমি তখন তোমার বালতিতে ধরবে।
না থাক, আমি আনবো জল। এত করে জানতে পারিস আন, না না আনতে। হ্যাঁ,
ভালো মাংস।
ভালো মানুষ।
তুমি দাও না, ওই যে ওই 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 যে দাও না মাংস।
চিপড়ে দেবো নি?
হ্যাঁ, অখেই দিবে বলেছে, ভালো মাংস খাচ্ছে।
চিপড়ে হ্যাঁ, পাঁচশো তো।
পাঁচশো পাঁচশো, হ্যাঁ।
বন্ধুরা, আমি মাংস নেব বলে মাংস কেটে ওজন করে দিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা, আমার মাংস কেনা হয়ে গেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও।